আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জনমত প্রকাশ করেছে গবেষণা সংস্থা Eminence Associates for Social Development EASD। এই জরিপে উঠে এসেছে আসন্ন নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন জোট প্রায় ২০৮টি আসনে জয়লাভ করতে পারে। জামায়াত ইসলামী নেতৃত্বাধীন জোটের সম্ভাব্য আসনের সংখ্যা ৪৬টি। এছাড়া জাতীয় পার্টি ৩টি, অন্যান্য দল ৪টি এবং স্বতন্ত্র প্রার্থীরা ১৭টি আসনে জয়ী হতে পারেন বলে উঠে এসেছে গবেষণায়। সোমবার ৯ ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনের 3D seminar হলে আয়োজিত এক অনুষ্ঠানে এই জরিপের ফলাফল প্রকাশ করা হয়।
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কোয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।
ফলাফল অনুষ্ঠানে বলা হয়, জরিপে অংশ নেওয়া ৬৬.৪% উত্তরদাতা মনে করেন নির্বাচনের পর বিএনপি জোট সরকার গঠন করতে পারবে। একই সঙ্গে ২২টি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে সমর্থন করেছেন ৬৮% উত্তরদাতা। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষে মত দিয়েছেন ১৪% এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের পক্ষে মত দিয়েছেন ২%। এ বিষয়ে মত দিতে অনিচ্ছুক ছিলেন ১৬%। জরিপ অনুযায়ী রাজনৈতিক পছন্দের ক্ষেত্রে ৬৬.৩% ভোটার বিএনপিকে ভোট দেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। ১১.৯% নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে জামায়াত ইসলামী। জাতীয় পার্টি পেয়েছে ৪%, স্বতন্ত্র প্রার্থী ২.৬% এবং এনসিপি পেয়েছে ১.৭% সমর্থন। জরিপে দেখা যায় ৭১.১% নারী ভোটার বিএনপিকে সমর্থন করছেন। অঞ্চলভিত্তিক হিসেবে চট্টগ্রাম ৭৬.৮% ও সিলেটে ৭৫.৬% বিএনপি জোটের শক্ত অবস্থান দেখা গেছে। অন্যদিকে বরিশালে ১৭.৮% ও খুলনায় ১৮.৬% জামায়াত জোটের তুলনামূলক শক্ত অবস্থান উঠে এসেছে। ৪১,৫০০ মানুষের মতামতের ভিত্তিতে করা এই জরিপ এবারের নির্বাচন ঘিরে পরিচালিত জরিপগুলোর মধ্যে সবচেয়ে বড় নমুনা ভিত্তিক জরিপ বলে দাবি করেছেন ইএসডির প্রধান নির্বাহী কর্মকর্তা শামীম হায়দার তালুকদার।